চলো আজকে একটা নতুন ক্লাস, আজকের ক্লাস জিআই থেকে। চ্যাপ্টার নাম হচ্ছে Direction Test, মনে হচ্ছে দিক নির্নয় সংক্রান্ত সমস্যা। প্রথমে কতগুলো জিনিস আমাদের জানতে হবে, যে আমরা ম্যাপ দেখেছি, ম্যাপের কোন দিকটা কি দিক সেটা আমাদের জানতে হবে, ঠিক আছে। ম্যাপের উপরের দিক যেটা সেটাকে আমরা বলি নর্থ বা উত্তর, নিচের দিকটা হচ্ছে দক্ষিণ, তাহলে এটা আমি বাংলাতেও লিখছি উত্তর দক্ষিণ। এই দিকটা হচ্ছে ইস্ট মানে হচ্ছে পূর্ব, এই দিকটা হচ্ছে যে ওয়েস্ট মানে হচ্ছে পশ্চিম। চারটা দিক, এই চারটা দিক ছাড়াও এই মাঝের দিকগুলো জানতে হবে আমাদের কি কোনটা। এই দুটোর মাঝ বরাবর যদি দেখি এটা হচ্ছে নর্থ ইস্ট বা আমরা বলতে পারি উত্তর পূর্ব, এটা বলবো আমরা নর্থ ওয়েস্ট মানে হচ্ছে যে উত্তর পশ্চিম। এই দিকটা আমরা বলবো সাউথ ইস্ট বা হচ্ছে দক্ষিণ পূর্ব, আর এই সাইডটাকে আমরা বলবো দক্ষিণ পশ্চিম, ঠিক আছে। এটা দক্ষিণ পশ্চিম, সাউথ ওয়েস্ট। এই পর্যন্ত কারো কোনো বুঝতে সমস্যা? চলো আজকের খুব ছোট্ট ক্লাস, এই কটা জিনিস করতে হবে। ধরো ডান দিক বাঁ দিক বুঝো, ধরো আমি এই অঙ্কগুলোর মাধ্যমে দেখাচ্ছি, এই কটা জিনিস অঙ্ক না, জাস্ট একটা স্টেটমেন্ট। এই স্টেটমেন্টগুলো অনুসারে ছবি আঁকতে হবে আমাদের। দিক নির্ণয় সংক্রান্ত সমস্যা করতে গেলে আমাদের প্রথমে ছবি আঁকতে হবে। কিরকম ছবি আঁকবো, যেমন যেমন বলবে সেই অনুসারে আমরা ছবি আঁকবো। আমরা তো প্রথমেই বলেছি, আরেকবার দেখাচ্ছি। এই দিকটা হচ্ছে যে উপর দিকটাকে আমরা কি বলি উত্তর দিক, নিচের দিকটাকে আমরা কি বলি দক্ষিণ দিক, এই দিকটা কি বলি পূর্ব, এই দিকটা কি বলি পশ্চিম। প্রথমে কি বলা আছে, উত্তর দিকে 5 মিটার। ধরে নিচ্ছি আমি এখান থেকে শুরু হচ্ছে যাত্রা, এইখান থেকে উত্তর দিক কত গেছে, এরকম ছবি আঁকতে হবে তোমাদের। উত্তর দিক কত গেছে 5 মিটার, উত্তর দিক কত গেছে 5 মিটার, তাই তো। উত্তর দিকে 5 মিটার ছবি দেখালাম, মানে উত্তর দিকে 5 মিটার যাওয়ার পর ডান দিকে, ডান দিক কোন দিকে পড়বে, আমি এদিকে দাঁড়িয়ে থাকবো, আমি এদিকে দাঁড়িয়ে আছি, তাহলে ডান হাত কোন দিকে, এদিকে, তাহলে ডান দিকে এদিক পড়বে। ডান দিকে ক মিটার যাচ্ছে 3 মিটার, ডান দিকে যাচ্ছে 3 মিটার। এটা কারোর কোনো সমস্যা? ছবি আঁকার সময় খেয়াল রাখতে হবে, যেমন 5 মিটারটা 3 মিটার একটু বড় হবে, ঠিক আছে, নাহলে পরে প্রবলেম হবে। তাহলে বলো এটা কি হবে, এটা কি বলেছে দক্ষিণ দিকে 3 মিটার, দক্ষিণ দিকে মানে কোন দিক, নিচের দিকে, তাহলে এখানে যদি যাত্রা শুরু করে দক্ষিণ দিকে 3 মিটার, নিচের দিকে 3 মিটার গেল, এটা 3 মিটার। যাওয়ার পর কোন দিকে আছে, বাঁ দিকে 7 মিটার, বাঁ দিক কোন দিক পড়বে, এটা যাচ্ছে কোন দিকে, নিচের দিকে, তাহলে আমি এইভাবে দাঁড়াবো, এবার তাহলে বাঁ দিক কোন দিকে পড়েছে, এইদিকে, এদিকে হচ্ছে যে বাঁ দিক, তাহলে বাঁ দিকে কত মিটার গেছে 7 মিটার।
এই পর্যন্ত কারো কোনো সমস্যা থাকার কথা না। এরপর 3 নাম্বার কি বলেছে, পশ্চিম দিকে 2 মিটার যাওয়ার পর ডান দিকে 3 মিটার করো, নিজে নিজে করো। পশ্চিম দিকে 2 মিটার যাওয়ার পর ডান দিকে 3 মিটার গেল। পশ্চিম দিক কোনটা? এই দিকটা, এদিকে কত গেছে? 2 মিটার গেছে, ঠিক আছে। এরপর ডান দিক, ডান দিক কোন দিকে? আমি এরকম করে নিজেদেরকে করবো, এরকম ভাবে যাচ্ছি। তারপর ডান দিক কোন দিকে পড়ছে? ডান হাতটা উপর দিকে পড়ছে, তাহলে এই দিকে উপর দিকে হবে 3 মিটার। কেউ বুঝতে পারোনি? আরেকবার দেখাচ্ছি। যখন বলি যে পশ্চিম দিক, পশ্চিম দিক এখানে দেওয়া আছে, পশ্চিম দিক মানে আবার এরকম ভাবে পজিশনটা এরকম থাকবে, এই উপর দিকটা ডান দিক, নিচের দিকটা বাঁ দিক, এরকম ভাবে যাচ্ছি। তাহলে এই দিকটা হচ্ছে ডান দিক, ডান দিক কত মিটার গেছে? 3 মিটার। তাহলে এদিকে 2 মিটার, ঠিক আছে, দুটো ছোট হবে 2 মিটার, 3 মিটার। এবার পরে চলে আসবো আমরা উত্তর দিকে 5 মিটার যাওয়ার পর বাম দিকে মুখ করে দাঁড়ালো। এখানে আঁকছি ছবিটা, ঠিক আছে, তার এখানে করছি। উত্তর দিকে 5 মিটার যাওয়ার পর তাহলে উপর দিকে যাচ্ছে 5 মিটার, উপর দিকে যাচ্ছে 5 মিটার, হয়েছে এই পর্যন্ত ক্লিয়ার? যাওয়ার পর কোন দিক করছে? বাম দিকে মুখ করে দাঁড়ালো। লেখা আছে বাম দিকে মুখ করে দাঁড়ালো। বাম দিক মানে কোন দিক? এটা বাম দিক কোন দিকে পড়বে? সিম্পল হাত দেখো এদিকে আছে ডান দিক, এদিকে হচ্ছে বাম দিক, তাহলে বাম দিকে মুখ ঘুরে দাঁড়িয়েছে, এইরকম ভাবে ও দাঁড়িয়েছে, এদিকে মুখ আছে, এই পয়েন্ট থেকে এদিকে মুখ ঘুরে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? এই পয়েন্ট থেকে এইদিকে মুখ ঘুরে দাঁড়িয়ে আছে। কি বলছে? ঘড়ির কাঁটার দিকে 45 ডিগ্রি কোণে ঘুরছে। ঘড়ির কাঁটা কোন দিক ঘুরে? ঘড়ির কাঁটা এরকম ভাবে ঘুরে, তাই তো? ঘড়ির কাঁটা ঘুরে এরকম ভাবে। তাহলে এদিকে কত ঘুরেছে? 45 ডিগ্রি কোণ। তাহলে এই যে টোটাল কোণটা এটা কত? 90 ডিগ্রি কোণ। তাহলে আমার কত করতে হবে? 45 করতে হবে। মানে কেমন অবস্থানে আছে? এরকম ভাবে। এইটা হচ্ছে যে 45 ডিগ্রি, কেউ বুঝতে পারেন? এইখান থেকে 5 মিটার গেল এখানে করে উত্তর দিকে 5 মিটার পড়েছে, তারপরে এখানে বাঁ দিকে মুখ করে দাঁড়িয়েছে, বাঁ দিক কোন দিকে পড়ছে? এদিকে যদি সোজা যায় বাঁ দিক কোন দিকে পড়ছে? এদিকে পড়ছে, এদিকে মুখ করে দাঁড়িয়েছে। তাহলে এই পয়েন্ট থেকে এইখান থেকে বলছে ও 45 ডিগ্রি কোন দিক ঘুরেছে? এইদিকে ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটা এদিকে ঘুরেছে। তাহলে এই অবস্থান হবে এইটা। এটা কোন অবস্থান? এটা কোন দিক? এই দিকটা হচ্ছে যে নর্থ ওয়েস্ট। ঠিক আছে, এই পর্যন্ত কারো কোনো সমস্যা? চলো আর দুটো জিনিস দেখলে আমাদের মোটামুটি ফর্মুলা শেষ হয়ে যাবে। এখানে একটা সমকোণী ত্রিভুজের ছবি আঁকা আছে। ত্রিভুজটা কি বললাম? এটা বলে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ এখানে কেন? কারণ এই সূত্রটা লাগবে, অঙ্ক করার সময় পড়বে সূত্রটা কি?
এইখানে দেখো কি হয়, এটা বলে অতিভুজ বা অতি সংক্ষেপে আমরা লিখি, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে অতিভুজ। তাহলে আমরা কি লিখি? অতিভুজের স্কোয়ার, অতিভুজের স্কোয়ার is equal to কি হবে? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা বুঝতে পারবেন? অতিভুজের স্কোয়ার সমান কি হবে? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এরপর আরেকটা দেখলে আমাদের চ্যাপ্টার শেষ, মানে থিওরি শেষ। সকালবেলা ছায়া কি হয়, এরকম একটা ছবি আঁকি, একটা জিনিস বোঝাই। আগে একটা জিনিস দেখো, এটা হচ্ছে যে নর্থ, এটা হচ্ছে সাউথ, এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট। তারপরে হয়তো তোমরা সব এটা বুঝে গেছো। এটা হচ্ছে সকালবেলা, সকালবেলা সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে ওঠে। স্যার পূর্ব দিক, পূর্ব দিকে সূর্যকে আমি রেখেছি। তাহলে যদি লোক এখানে দাঁড়ায় তাহলে ছায়া কোন দিকে পড়বে? এইদিকে পড়বে, পশ্চিম দিকে পড়বে। বুঝতে পেরেছো? বিকেল বেলায় কি হবে? বিকেল বেলায় ব্যক্তি, বিকেল বেলায় সূর্য কোন দিকে থাকে? পশ্চিমে। সূর্য পূর্বে উঠে পশ্চিম আসলে পশ্চিমে থাকে। এখানে যদি ব্যক্তি দাঁড়ায় তাহলে ছায়া কোন দিকে পাবো? এইদিকে। কেন স্যার পাবো? কারণ হচ্ছে আলোর বিপরীতে ছায়া পড়ে। ছায়া সবসময় কোন দিকে হয়? আলোর বিপরীত হয়। চলো এরপর চলে আসছি আমরা সরাসরি প্রশ্নে। প্রশ্নে কি বলা আছে একবার প্রশ্ন ভালো করে পড়ে নেবো। পবিত্র পূর্ব দিকে 500 মিটার হাঁটে, তারপর বাম দিকে ঘুরে যায় আর 700 মিটার চলে। সে এরপর বাঁ দিকে ঘুরে যায় এবং 500 মিটার হাঁটে। প্রাথমিক বিন্দু থেকে সে কত দূরে আছে? সিম্পল আমরা ছবি আঁকবো। কিভাবে ছবি আঁকবো? পূর্ব দিক কোন দিকে বলেছি? পূর্ব দিক। আবার এখানে পূর্ব পশ্চিম দেখাচ্ছে তোমাদেরকে। পূর্ব দিকটা কি বলা হয়? নর্থ। নিচের দিকটা কি বলা হয়? সাউথ। এদিকটা কি বলা হয়? ইস্ট। এদিকটা কি বলা হয়? ওয়েস্ট। চলো প্রথমে কি বলেছে? পূর্ব দিকে 500 মিটার। পূর্ব দিক কোন দিকে? এইদিকে। পূর্ব দিকে 500 মিটার গেছে, ঠিক আছে? পূর্ব দিকে 500 মিটার গেছে, এটা হচ্ছে 500। এইখানে স্টার্টিং পয়েন্ট পূর্ব দিকে গেছে 500 মিটার। তারপর কি বলছে? বাঁ দিকে ঘুরে, বাঁ দিক কোন দিক পড়বে? এই দেখো, এসে এসে যাচ্ছে এদিকে, আমার দিকে মুখটা দেখো, এই মুখ যেদিকে আছে এদিকে পূর্ব দিক, পূর্ব দিক। তার এদিকে বাঁ হাত কোন দিকে পড়ছে? বাঁ হাত কোন দিকে আছে? উপর দিকে। তাহলে এইখান থেকে এইভাবে যাওয়ার পরে কোন দিকে যাবে? কি বলেছে? এরপর কোন দিকে যাবে বলেছে? বাঁ দিকে ঘুরে 700 মিটার, বাঁ দিক, এই যে বাঁ দিক, বাঁ হাত রয়েছে, এদিক ঘুরে 700 মিটার, 700 মিটার গেছে। ফটো করবি, 700টা বড় আছে।
ঠিক আছে? এরপর কি বলেছে? এরপর আবার বাঁ দিকে ঘুরে, কোন দিক ঘুরে? বাঁ দিকে। এর বাঁ দিক কোন দিক হবে? এই যে উপর দিকে গেলাম, এই যে উপর দিকে গেলাম, এদিকটা হচ্ছে ডান দিক, এদিকটা হচ্ছে বাঁ দিক, তাহলে আবার বাঁ দিকে এলো। বাঁ দিক কত মিটার এসছে? বাঁ দিক কত মিটার এসছে? 500 মিটার। তাহলে এদিকেও 500 হলো, উপরেও 500 নিচেও 500, তাহলে দুটো সমান হবে নিশ্চয়ই, হবে তো? তাহলে কি বলেছে? প্রাথমিক বিন্দু থেকে সে কত দূরে আছে? প্রাথমিক বিন্দু কোনটা? এইটা প্রাথমিক বিন্দু, অন্তিম বিন্দু কোনটা? এটা। তাহলে এইটা কত? সেটা অ্যান্সার, এটা হচ্ছে যে 700, কারণ এদিকটা 700 দিয়েছে, এদিকটা 700, তাহলে অ্যান্সার কত হলো? 700। এটা হচ্ছে যে অ্যান্সার। কে বুঝতে পারেনি? সিম্পল, আরেকবার বলে দিই। পূর্ব দিকে 500 মিটার গেছে, পূর্ব দিকে 500 মিটার গেছে, তারপর এখান থেকে কোন দিক ঘুরেছে? বাঁ দিক, বাঁ দিক মানে কোন দিক? উপর দিক, 700 মিটার গেছে। তারপর আবার এই পয়েন্ট থেকে কোন দিক ঘুরেছে? এই পয়েন্ট থেকে ঘুরেছে কোন দিকে? বাঁ দিকে। তাহলে এদিকে আবার বাঁ দিক, মানে এরকম ভাবে দেখো, এটা ডান দিক, এদিকটাতে বাঁ দিক, তাহলে বাঁ দিকে আবার 500 করেছে। তাহলে এইটা কত চাইছে? এই যে কোনটা ডটেড লাইন, ডটেড লাইন কত? 700। নিকি পশ্চিম দিকে 5 কিলোমিটার, পশ্চিম দিক কোন দিকে? উপর ছবি আছে, পশ্চিম দিক কোন দিকে? এই যে পশ্চিম দিক, পশ্চিম দিকে 5 কিলোমিটার গেল, ঠিক আছে, পশ্চিম দিকে 5 কিলোমিটার গেছে, ঠিক আছে। তারপর কোন দিকে আছে? তারপর ডান দিকে ঘুরেছে, ডান দিকে ঘুরে মানে কোন দিকে? এর ডান দিক মানে কোন দিক? এদিকে যাচ্ছে না, ঘুরে গেছে, এদিকে ঘুরে গেছে, তাহলে কোন দিকে ডান দিক পড়ছে? উপর দিকে। ডান দিকে কত কিলোমিটার গেছে? 1 কিলোমিটার। ডান দিকে গেছে 1 কিলোমিটার। এতদূর ক্লিয়ার? এতদূর আমাদের হয়ে গেছে। তারপর কি যে আবার ডান দিকে ঘুরেছে 2 কিলোমিটার গেছে, আবার ডান দিক মানে এর ডান দিক, এই যে এরকম উপর দিকে হয়েছে, উপর দিকে ডান দিক কোন দিকে? এটা ডান কোন দিকে? এদিকে, তাহলে ডান দিকে, ডান দিকে কত গেছে? 2 কিলোমিটার। এই টোটালটা হচ্ছে 5, নিজেরটা এখানে 2 কিলোমিটার গেছে, ঠিক আছে। ডান দিকে 2 কিলোমিটার এত দূর হয়ে গেছে। সে আবার ডান দিক ঘুরলো, আবার ডান দিক ঘুরেছে, তারপরে কোন দিকে যাবে? এই দেখো এইদিকে আমি ঘুরে গেছি, এই হাত কোথায় উপরে, ডান দিক, ডান হাত কোথায় নিচে, তাহলে কোন দিকে যাবে? নিচের দিকে যাবে। নিচের দিকে কত কিলোমিটার গেছে? 1 কিলোমিটার গেছে। তাহলে এখানে 1 বসবে, কত বসবে? 1। 1 বসলে কত হবে? এটা টাচ করে যাবে, কারণ এটা 1 দিয়েছিল, এটাও 1, তাহলে 1 হলে এটা টাচ করে গেল। এতদূর ক্লিয়ার? তাহলে তোমাদের কি বার করতে বলেছে? বার করতে কি বলেছে? প্রাথমিক বিন্দু থেকে প্রাথমিক বিন্দু কোথায় ছিল? এটা হচ্ছে প্রাথমিক বিন্দু, এই পয়েন্টটা প্রাথমিক বিন্দু, কত দূরে? এটা অন্তিম বিন্দু, এই পয়েন্টে পৌঁছেছে ও। তাহলে আমাকে বার করতে হবে এইটা, এটা কত? টোটালটা কত? 5। এই 5 কিন্তু এটা না, 5 হচ্ছে টোটালটা, ঠিক আছে, 5 হচ্ছে যে টোটালটা।
উপরটা কত দিয়েছে? 2। তাহলে এই পয়েন্টটা কত হবে? এইটা দেওয়া আছে 5, উপরটা দিয়েছে 2, তোমার বার করতে হবে এইটা। তাহলে কত হবে? 5 মাইনাস 2 মানে হচ্ছে 3। রজনী উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে। আচ্ছা, উত্তর পশ্চিম দিক কোনটা? আবার ছবি আঁকতে হবে তোমাদের জন্য। চলো, নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, এটা সবার মুখস্থ হয়ে গেছে তো? কি বলেছে এখানে? উত্তর পশ্চিম। উত্তর পশ্চিম মানে কোন দিকটা পড়বে? এই সাইড হচ্ছে উত্তর পশ্চিম, এই সাইডটা হচ্ছে উত্তর পশ্চিম। তাহলে কি বলছে? রজনী কোন দিকে মুখ করে আছে? উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে, মানে এরকম ভাবে মুখ করে আছে। এবং কত কিলোমিটার গেছে বলা আছে? 5 মিটার। 5 মিটার গিয়ে কোন দিকে আছে? বাম দিকে। এখানে 5 মিটার, এটা হচ্ছে 5। 5 মিটার যাওয়ার পর কোন দিকে আছে? বাম দিকে গেছে। বাম দিক কোন দিকে? এইরকম ভাবে যদি আমি দাঁড়াই, এই দাগটা বরাবর যদি আমি দাঁড়াই, তাহলে আমার বাম দিক কোন দিকে? ডানের দিক পড়ছে, তাহলে বাম দিক হলে এইদিকে পড়বে। বাম দিক কত কিলোমিটার গেছে? 3 কিলোমিটার গেছে, ঠিক আছে? এইটা হচ্ছে 3 3 মিটার হাঁটলো, সরি 3 মিটার হাঁটলো। তারপর সে ডান দিকে ঘুরলো, আবার কোন দিকে ঘুরেছে? ডান দিকে ঘুরে 8 মিটার হেঁটেছে। তার মানে কি ডান দিকে ঘুরতে হবে। আছি কোন দিকে? এইদিকে আছে, এইদিকে আছে তো ডান দিক কোন দিকে পড়ছে? হাত কোন দিকে? উপর দিকে। তাহলে এই দিকে হবে 8 মিটার। এ বুঝতে পারলেন? সেখানে থেমে গেল, মানে এখানে থেমে গেছে। তাহলে কি জানতে চেয়েছে? তাহলে এখন সে কোন দিকে মুখ করে আছে বল? কোন দিক? এই দিকটা আর এই দিকটা সমান্তরাল, মানে এই দিকটা যা ছিল এই দিকটাও তাই হবে, ঠিক আছে? কোন দিক? উত্তর পশ্চিম। উত্তর হবে উত্তর পশ্চিম। কেউ বুঝতে পারবেন? এই রেখাটা তো সমান্তরাল, এইটা বলা হয় যেহেতু নর্থ ওয়েস্ট, তাহলে এই রেখাটাও তো সমান্তরাল, তাহলে নর্থ ওয়েস্টই হবে, ঠিক আছে? বা আমরা যদি এরকম করেও তুমি যদি বুঝতে না পারি, তাহলে এই পয়েন্ট থেকে আমরা টানবো। এই দিক থেকে হচ্ছে যে কি ছিল নর্থ, এদিকটা কি ছিল ওয়েস্ট, তাহলে কত হবে? North west. এখানে কি বলেছে? প্রিয়া, প্রিয়া বাড়ি থেকে বেরিয়ে সোজা উত্তর দিকে 10 মিটার। উত্তর দিক মানে কোন দিক আপনারা বুঝে গেছো? উপরের দিকটা উত্তর দিক, এই দিকে গেছে 10 মিটার। তারপর সে কোন দিক করেছে? বাম দিকে মুখ করে দাঁড়ালো। বাম দিক কোন দিকে? বাম দিক কোন দিকে? বাম দিক কোন দিকে বলবে? আমার ডানাতে এই দিকটা, বাম দিক হচ্ছে এদিকে, এই দিকেও মুখ করে দাঁড়িয়েছে, মুখ করে দাঁড়িয়েছে, ঠিক আছে? কোন দিকে মুখ করে দাঁড়িয়েছে? এই সাইডে, আমি বড় করে আঁকছি, ঠিক আছে? এই সাইডে মুখ করে দাঁড়িয়ে আছে। এখন বর্তমান অবস্থান হচ্ছে এরকম। এবারে কি বলেছে? ক্লক ওয়াইজ মানে কি ঘড়ির কাঁটার দিকে কত ডিগ্রি কোণে ঘুরেছে? 135 ডিগ্রি কোণ। তার মানে কি? তাহলে এখানে 90 ডিগ্রি যদি ঘুরি এরকম করে, তাহলে এইটুকু পেলে 90 হবে। আমাদের কত করতে হবে?
90 প্লাস 45, 135। তো 135 মানে কি? মানে হচ্ছে 90 ডিগ্রি প্লাস 45 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি ঘুরলে এই পজিশনে আসবে, আরো 45 ডিগ্রি ঘোরাতে হবে, তার মানে কোথায় আসবে? এইরকম পজিশনে আসবে। কে বুঝতে পারবেন? 90 আর 45, 90-এর অর্ধেক 45, তাহলে এইটা হচ্ছে যে 135 ডিগ্রি ঘুরবে। তোমরা বলবে স্যার এইদিকেই কেন ঘুরলো? এইদিকে ঘড়ি তো এইদিকেই ঘুরে, বলেছে ক্লকওয়াইজ। তাহলে কি বলেছে? এখন ক্রিয়ার অভিমুখ কোন দিক? কোন দিক বলো? এটা কোন দিক? এটা কোন দিক? উপর দিকে আছে, উপর দিকে আছে নর্থ, নিচে আছে ইস্ট। এটা নর্থ, এটা ইস্ট, তাহলে কি হবে? এটা নর্থ ইস্ট বা উত্তর পূর্ব। চলো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, আর একটা আছে কেবল, এটা হচ্ছে যে 5 নাম্বার কোশ্চেন করবে না। দেখো, একদিন সকালে সূর্যোদয়ের পর জুহি তার বন্ধু রেনুর সঙ্গে দেখা করলো। রেনুর ছায়া জুহির ঠিক ডান দিকে পড়ে। যদি তারা একে অপরের দিকে মুখ করে দাঁড়িয়ে থাকে তবে জুহি কোন অভিমুখে দাঁড়িয়ে আছে? অঙ্ক করার আগে একটা ছোট্ট কথা বলে নিই, কারণ পরে ভুলে যাই আমি। যদি তোমরা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হয় তাহলে আমরা একটা লাইক তো আশা করতেই পারি। আর যারা নতুন ভিউয়ার তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনকে অন করে রাখো, যাতে করে তোমরা সবার আগে এই সকল ভিডিওর লিঙ্ক পেতে পারো আর বন্ধুদের মধ্যে এই সকল ভিডিও শেয়ার করে দেবো, ঠিক আছে? আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার সময় সুযোগ মতো ভিডিও আপলোড করবো এবং তোমরা এখান থেকে আশা করি উপকৃত হবে। সকালে মানে কি? সকালে সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে ওঠে। তাহলে সূর্য থাকবে পূর্ব দিক। পূর্ব দিক এতক্ষণে বুঝে গেছো তোমরা, এটা হচ্ছে যে পূর্ব দিক, সূর্য এটা। তাহলে কি বলেছে? কার ছায়া পড়েছে? ছায়া খুঁজতে হবে। প্রথমে ছায়া কার পড়েছে দেখতে হবে, রেণুর ছায়া। তাহলে রেণু এখানে দাঁড়িয়ে আছে নিশ্চয়ই, রেণু দাঁড়িয়ে আছে, কোন দিকে দাঁড়িয়ে আছে জানি না আমি, রেণু এখানে দাঁড়িয়ে আছে। রেণুর ছায়া, এখানে হচ্ছে রেণু ছায়া, কারণ আমরা জানি আলোর বিপরীতে ছায়া পড়ে, আলো যেহেতু এদিক থেকে আসছে তার বিপরীতে ছায়া পড়ে। রেণুর ছায়া কি বলেছে? জুহি ঠিক ডান দিকে। জুহি হয়, যেহেতু মুখোমুখি কথা বলছে, জুহিকে হয় এখানে থাকতে পারে কিংবা জুহি এখানে থাকতে পারে, ঠিক আছে? যদি জুহি এই দিকে মুখ করে থাকে তাহলে কি হচ্ছে? জুহির বাঁ দিক কোনটা? জুহির এই দিকটা এরকম অবস্থায় থাকলে জুহির কোন দিকটা হবে? জুহির এই দিকটা হবে ডান দিক আর এই দিকটা হবে বাম দিক, তাই তো? কোশ্চেনে কি বলা আছে?
কোশ্চেনে কি বলা আছে? জুহির ডান দিক, জুহির ডান দিক তো এখানে এই ছবি অনুসারে এইদিকে পড়ছে, তাহলে এদিকে ছায়া আছে কি ছায়া নেই? ছায়া আছে এই সাইডে, তাহলে এটা হবে না, হবে কোনটা? উপরেরটা। উপর দিক থেকে যদি নিচ দিকে মুখ করে দেখে তাহলে কি হবে? কোন দিকে বাঁ দিক, কোন দিকে ডান দিকে, এরকম দাঁড়িয়ে যাবো আমরা। এই দিকটা কি আছে? বাঁ হাত, তাহলে এটা হচ্ছে লেফট আর এটা হচ্ছে যে রাইট বা ডান। তাহলে মিলে গেছে। তাহলে রেনু এইদিকে মুখ করে আছে, জুহি এইদিকে মুখ করে আছে, কারণ জুহি এইদিকে মুখ করে থাকলে কি হবে? জুহির ডান দিকে রেনুর ছায়া পড়ছে। কে বুঝতে পারবেন? তাহলে কি বলেছে? জুহি কোন অভিমুখে দাঁড়িয়ে আছে? জুহি কোন অভিমুখে? এই দিকটা, এই দিকটা কোন দিক? দক্ষিণ দিক। অ্যান্সার কোনটা হবে? দক্ষিণ দিক। তোমাদের জন্য একটা হোমওয়ার্ক আছে। একদিন দুই বন্ধু সুমিত ও মোহিত সূর্যাস্তের আগে, সূর্যাস্ত বলা যায়, খেয়াল রাখবে, সূর্যাস্তের আগে একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে কথা বলছিল। যদি মোহিতের ছায়া ঠিক তার ডান দিকে পড়ে তাহলে সুমিত কোন দিকে মুখ করে দাঁড়িয়েছিল? এটা কমেন্টে জানান তোমরা। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।